তারপর আমি সেখানে বসি আর আমাকে তার স্ত্রী বলে ওঠে, তা বাবা তোমার দেশের বাড়ি কোথায়? আমি বললাম, জি আন্টি রংপুর। তোমার বাবা মাও কি সেখানে থাকে? আমি বললাম, জি বাবা মা নেই আমার, সবাইকে হারিয়ে ফেলছি। হারিয়ে ফেলছো মানে? আমি বললাম, আমার বাবা মা আমার কাছে আর নেই। কেন, তারা কোথায়? রাফি বলল, তারা আমাকে ছেড়ে চলে গিয়েছে। তা তুমি এখন একাই থাকো? রাফি বলল, জি একাই থাকি। তুমি মন খারাপ করো না এর জন্য। আচ্ছা তোমরা আর কি বাবা মার কথা মনে পড়ে না? আমি বললাম, জি মাঝে মাঝে পড়ে। তা তোমার এখানে কোনো অসুবিধা হচ্ছে না তো? আমি বললাম, না কোনো অসুবিধা হচ্ছে না, আমাদের কিন্তু একটা মাত্রই মেয়ে। তা তুমি যদি কিছু মনে না করো তবে একটা কথা বলি। আমি বললাম, না না কিছু মনে করব না, আপনি বলুন। আমার তো কোনো ছেলে নেই, আর তোমাকে দেখে কেন জানি আমার এত অল্প সময় কত আপন কেউ মনে হচ্ছে। তুমি কি তবে আমাকে মা বলে ডাকবে? তখন আমি এই কথাগুলো শুনে হঠাৎ করেই তার সামনে কেঁদে ফেলি। এ কি তুমি কাঁদছো কেন? না কিছু না, আমি আপনাকে মা বলেই ডাকবো। সত্যি? আমি বললাম, হুম ডাকবো মা। ঠিক তখনই কে যেন সেখানে চলে আসে আর আমি পিছনে ফিরে দেখি মিম। মিম তখন বলল, আপনি এখানে? মিমের মা বলল, কেন তুই ওকে চিনিস নাকি? মিম বলল, হ্যাঁ মা, তোমাকে একজনের কথা বলছিলাম না যার হাতের অবস্থা খুব খারাপ ছিল, তিনি এই। মিমের মা বলল, তাই নাকি? তোমার কথা আমার মেয়ে অনেক বলছে, তুমি নাকি হাতে অনেক বড় আঘাত পেয়েছিলে। আমি বললাম, জি মা, তবে এখন আমি সুস্থ আছি। মিমের মা বলল, যাক তাহলে সুস্থ হয়েছো, তোমার বলে কেউ ছিল না তাই বলে তোমার অনেক কষ্ট হয়েছে, আমার মেয়ে এসে বলছিল। আমি বললাম, জি মা একটু কষ্ট হয়েছিল। মিম বলল, মা উনি তোমাকে মা বলে ডাকছে কেন? মিমের মা বলল, আমি বলতে বলেছি তাই বলে আমাকে মা বলে। মিম বলল, কেন আবার উনি তোমাকে মা বলে ডাকবে? মিমের মা বলল, কেন বললে কি সমস্যা? দেখ ওকে দেখে আমার কেন জানি অনেক আপন কেউ মনে হচ্ছে। মিম বলল, তাই বলে সে তোমাকে মা বলে ডাকবে? মিমের মা বলল, হ্যাঁ ডাকবে। আর জানিস তোর বাবার কি বড় উপকার করছে? মিম বলল, কি উপকার করছে? মিমের মা বলল, ও অনেক সৎ একটা ছেলে, কিন্তু তোর বাবা না বলেছিল তার যে টাকার ব্যাগটা হারিয়ে গিয়েছিল তা এসে নিজে তোর বাবাকে ফেরত দিয়েছে। মিম বলে, বলো কি মা? মিমের মা বলে, তাহলেই বল, এমনি কি বলেছি? মিম রাফিকে বলল, ও অনেক রাত হলো, আপনি বাড়ি যাবেন না? তখনই মিমের মা বলে ওঠে, না ও যাবে না, এবার থেকে আমাদের সাথেই এখানেই থাকবে। মিম বলল, কেন উনি আবার আমাদের বাসায় থাকবে? মিমের মা বলল, ওর আসলে বাসা অনেক দূরে হয় তোর বাবা অফিস থেকে, তাই তোর বাবা বলছে এবার থেকে রাফি এখানেই থাকবে, আর রাফি তোর বাবার প্রিয় একজন। মিম বলল, আচ্ছা থাকতে চাইলে থাকুক। মিমের মা মিমকে বলল, যা তুই এখন ফ্রেশ হয়ে আয়, একসাথে খেতে বসবো। তারপর মিম চলে যায় আর মিমের মা বলে, আমার মেয়েটা না মাঝে মাঝে একটু রাগ হয়, কিন্তু ওর মনটা অনেক ভালো। আমি বললাম, জি ওর মন অনেক ভালো। মিমের মা বলল, আচ্ছা তবে এখানে বসো, আমি দেখে আসি রান্না কতটুক হলো। তারপর মিমের মা সেখান থেকে চলে গেল আর আমি সেখানে বসে আছি। আর রাফি ভাবতে থাকে সে তার একটা সততার পরিচয় দিয়ে একটা পরিবার বুঝে পেল।
আর অপূর্ণটা পূর্ণ হলো। একটু পরে মিমের বাবা এলো আর মিমও নিচে আসলো। তারপর রাফিকে মিমের মা খেতে ডাকলো। তারপর রাফি সেখানে গেল, সবাই একসাথে খাওয়া দাওয়া শুরু করে। হঠাৎ করে রাফি অনুভব করলো যেন তার পায়ে কেউ লাথি দিচ্ছে। তারপর রাফি দেখলো মিম এমনটা করছে আর মুসকে মুসকে হাসছে। তখনই মিমের বাবা রাফিকে বলল, রাফি তুমি দেখি অনেক মেধাবী, এত অল্প সময়ে অফিসের কতগুলো কাজ করছো। আমি বললাম, জি স্যার। মিমের মা বলল, আহ তুমি এখন কি শুরু করলে, ছেলেটা এখন খেতে বসছে আর তুমি অফিসের অফিসের কাজ নিয়ে বললে। বাবা তুমি এই মাছের মাথাটা নেও তো, আমি নিজের হাতে রান্না করছি। রাফি বলল, জি মা নিচ্ছি। মিমের বাবা বলল, তোমরা আবার মা ছেলে কবে থেকে হলে শুনি? মিমের মা বলল, কেন, আমার কোনো ছেলে নেই, আজ থেকে রাফি আমার না হয় ছেলে, তোমরা বাবা মা একসাথে থাকো। মিমের বাবা হাসতে থাকলো আর বলল, ঠিক আছে, তোমরা না হয় ছেলে আর মা একসাথে থাকো। আর মিম রাফির পায়ে শুধু একটু পরপর লাথি দিচ্ছে আর মুসকি মুসকি হাসছে। এটা দেখে মিমের বাবা বলে, কি হয়েছে আমার মা মনির এমন মুসকি মুসকি হাসছে? তখনই মিম কিছু বলার আগে তার মুখে খাবার আটকে যায় আর সে কেমন যেন করতে থাকে। মিমের মা বলল, তোর কি হলো মা, এমন কেন করছিস, নে পানি খা। মিম বলল, মা আমার গলায় মনে হয় খাবার আটকে গেছে, শ্বাস নিতে পারছি না। মিমের বাবা বলে, কি বলছিস, তাড়াতাড়ি পানি খা। মিম বলে, না বাবা আমি পারছি না। তখনই রাফি চেয়ার থেকে উঠে মিমের কাছে যায় আর তার পিঠে হাত দিয়ে মারতে থাকে। পরে রাফি মিমের বুকে হাত দিয়ে জোরে জোরে মারতে থাকে। পরে মিমের গলা থেকে খাবার নেমে যায়। তারপর মিম তাড়াতাড়ি করে পানি খেতে শুরু করে আর জোরে জোরে শ্বাস নিতে থাকে। মিমের মা বলল, তুই এখন ঠিক আছিস তো? মিম বলল, হ্যাঁ মা ঠিক আছি। মিমের মা বলল, আমি তো ভেবেছিলাম কিছু যদি হয়ে যায়। মিম বলল, না মা এখন আমি ঠিক আছি। মিমের মা বলল, রাফি তুমি আবার কি করলে? তখন যেন মিম আবার ঠিক হলো। রাফি বলল, তা গলায় খাবার আটকে গিয়েছিল তাই অমন করছিলাম যাতে তার গলা থেকে খাবার নেমে যায়। মিম বলল, আপনি এসব কিভাবে জানলেন? আমি বললাম, কলেজে শিখেছিলাম। মিমের মা বলল, আচ্ছা থাক মা, তোর আর খাওয়া লাগবে না, তুই এখন রুমে গিয়ে রেস্ট নে। মিমের বাবা বলল, হ্যাঁ মা তুই এখন যা। তারপর মিম তার রুমে চলে গেল আর আমি একটু পর আমি আমি চলে গেলাম। তারপর শুয়ে রেস্ট নিচ্ছি, কাল আবার সকালে অফিসে যেতে হবে। একটু পর হঠাৎ মিম আমার রুমে চলে আসলো। আমি বললাম, আপনি এখানে কেন? মিম বলল, কেন আসতে পারি না বুঝি? আমি বললাম, না আসতে পারেন, এটা তো আপনারই বাড়ি। মিম বলল, চুপ, আরেকটা কথাও বলবেন না। আমি বললাম, আচ্ছা কথা বলবো না। মিম বলল, thank you very much. আমি বললাম, সেটা কিসের জন্য? মিম বলল, কেন আপনি যে আমার জীবন বাঁচালেন তাই। আমি বললাম, তা আবার কোথায় করলাম? মিম বলল, কেন এই যে আমার গলায় খাবার আটকে গিয়েছিল তার জন্য আমি শ্বাস নিতে পারছিলাম না। আমি বললাম, তো এটা আবার আমি কি করলাম? মিম বলল, তা মানে কে, আপনি কি জানেন না এভাবে গলায় খাবার আটকে গেলে একটা মানুষ মারাও যেতে পারে, আর আপনি সেখানে থেকে বাঁচালেন? আমি বললাম, আপনি আমার জন্য যা করছেন তার কাছে এসব কিছুই না। মিম বলল, তা তো বললে হবে না, এখন এর জন্য আপনাকে একটা শাস্তি পেতেই হবে। আমি বললাম, এসব শাস্তি পরে হবে, আগে বলুন তো তখন আপনি খাবারের সময় টেবিলের নিচ দিয়ে আমার পায়ে লাথি কেন দিছিলেন আর মুসকি মুসকি হাসছিলেন? আমার এই কথা শুনে মিম আবারও হাসতে লাগলো।
আমি তার মিষ্টি দেখতে হাসি দেখতে লাগলাম। তখন সে বলল, তা হাসবো না কেন শুনি, আপনি আপনার টি শার্ট উল্টো করে পরছেন আর আপনাকে কেমন যেন দেখাচ্ছে। তারপর রাফি দেখে সত্যিই তো সে তার টি শার্ট উল্টো করে পরছে, কি লজ্জার একটা বিষয়। মিম বলল, কি জানা হলো এখন কেন হাসছি? রাফি বলল, হুম তাই তো দেখছি। মিম বলল, তা এখন তো জানা হলো, এখন আপনার শাস্তি জানবেন না? আমি বললাম, হ্যাঁ তাহলে বলুন আমার কি শাস্তি হবে? মিম বলল, আপনাকে কাল আমার সাথে শপিং মলে যেতে হবে। আমি বললাম, কিন্তু কাল তো আমার অফিস আছে। মিম বলল, কাল আবার কিসের অফিস, কাল তো ছুটির দিন। আমি বললাম, ও তাই তো, কাল তো ছুটির দিন। মিম বলল, তাহলে কাল আপনি আমার সাথে যাবেন শপিংয়ে। আমি বললাম, কিন্তু আমি আপনার সাথে কেন যাব? মিম বলল, কেন আপনাকে শাস্তি পেতে হবে না? আমি বললাম, আচ্ছা তাহলে কালকে আপনার সাথে যাব শপিংয়ে। মিম বলল, এই তো ভালো ছেলের মতো কথা। আমি বললাম, জি বলুন। মিম বলল, আপনি তাড়াতাড়ি রেডি হন, আমরা এখন শপিংয়ে যাব। আমি বললাম, কিন্তু এত তাড়াতাড়ি কেন, পরে গেলে হয় না? মিম বললে, না পরে গেলে হয় না, আর এখন সকাল দশটা বাজে। আমি বললাম, আচ্ছা কিন্তু আপনার বাড়িতে আমি কি বলবো? মিম বলল, কি আবার বলবেন, আমার সাথে শপিংয়ে গিয়েছিলেন। আমি বললাম, কিন্তু। মিম বলল, কোনো কিন্তু নয়, আপনি এখন আসুন। এই বলে মিম চলে গেল আর আমিও কোনো উপায় না পেয়ে রেডি হলাম। তারপর দেখি মিমও রেডি হয়ে এসেছে, কিন্তু আজ যেন তাকে আর আগের মিমের মতো দেখা যাচ্ছে না। তাকে দেখে মনে হচ্ছে যেন আকাশ থেকে নীল পরী নেমে এসেছে। তার পরনে নীল রঙের থ্রি পিস পরে সে আমার সামনে আসলো, আর ঠোঁটে হালকা করে লাল লিপস্টিক, সাথে চোখে গাঢ় করে কাজল দেওয়া। আমি শুধু তার দিকেই তাকিয়ে আছি। তারপর সে বলে ওঠে, হ্যালো কি হয়েছে, এভাবে কি দেখছেন? আমি বললাম, ও কিছু না, চলেন। আমি আর মিম যখনই বাইরে যাব তখনই মিমের মা দেখে বলে, কি কোথায় যাওয়া হচ্ছে? মিম বলল, মা ওনাকে নিয়ে শপিং এ যাচ্ছি। মিমের মা বলল, আচ্ছা তাড়াতাড়ি আসবি কিন্তু। মিম বলল, আচ্ছা ঠিক আছে মা। তারপর মিম আর রাফি মিমের গাড়িতে উঠলো, তারপর গাড়ি চালানো শুরু করলো। তারপর মিম বলে উঠে, ভালো কথা, আপনার কাছ থেকে জানাই হলো না, আপনার বাবা মা কেন আপনাকে ত্যায্য পুত্র করছে? আমি বললাম, তা আমি বলতে চাই না। মিম বলল, না আপনাকে বলতেই হবে। আমি বললাম, আচ্ছা বাড়ি গিয়ে একবারে বলি। মিম বলল, আচ্ছা আপনার যেটা ভালো হয়। তো গাইস যদি এই ভিডিওতে পঞ্চাশ হাজার ভিউজ কমপ্লিট করে দিতে পারেন তাহলে নেক্সট পার্ট অনেক তাড়াতাড়ি এবার। তো ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন।